প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি আমার আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো দুধ সেমাই, আমাদের দেশের খুবই জনপ্রিয় একটা ডেজার্ট তৈরি করে দেখাবো। আশা করি অনেক বেশি ভালো লাগবে আমার আজকের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। দুধ সেমাই তৈরি করার জন্য প্রথমে আমি প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা আমি হালকা গরম করে নিব। হালকা গরম হয়ে আসলে আমি এখানে কিছু বাদাম আর কিশমিশ ভেজে নিব। এখানে আমি নিয়ে নিয়েছি তিন রকমের বাদাম আর কিশমিশ, এগুলো আমি প্রথমে ভেজে নিব। দিয়ে দিচ্ছি বাদাম কিশমিশ। এখন নেড়ে চেড়ে বাদাম আর কিশমিশগুলো ভেজে নিব। অতিরিক্ত ভাজবো না, যাতে করে পুড়ে না যায়। যখন ভাজা হয়ে যাবে তখন এই বাদাম কিশমিশগুলো তুলে নিচ্ছি। আর আপনারা যারা বাদাম কিশমিশ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারবেন। বাদাম আর কিশমিশটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি দুই লিটার তরল দুধ। উপর দিয়ে ঘিটা ভেসে উঠেছে। কিছুক্ষণ জাল করার পর দুধের সাথে ঘিটা মিশে যাবে। দিয়ে দিচ্ছি একটি তেজপাতা আর এলাচ দিয়ে দিচ্ছি চার পাঁচটির মতো। মশলাগুলো দেওয়া হয়ে গেলে এখন নেড়ে চেড়ে দুধটাকে বলক নিয়ে আসব। কিছুক্ষণ জাল করার পর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। গুঁড়া দুধ দিলে একটু টেস্টটা ভালো আসবে। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে আবারও কিছুক্ষণ ঝাল করে নিচ্ছি। তারপর এখানে আমি এক কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করলে হবে। চিনি দেওয়ার পর দুধটাকে আবারও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। দুধটা জাল হয়ে গিয়েছে। এখন আমি সেমাই অ্যাড করব। এখানে আমি দুইশো গ্রামের একটা এক প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি। সেমাইটাকে এবং হাত দিয়ে ছোট ছোট করে নিব, একদম ছোট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। দুশো গ্রাম সেমাই আমি পুরোটা দেইনি, সামান্য একটু রেখে দিয়েছি। এখন নেড়ে চেড়ে তারপর সেমাইটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। সেমাইটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি এই দুধ সেমাইটাকে নামিয়ে নেব চুলা থেকে। আগে থেকে বেজে নেওয়া বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। কিছু বাদাম আর কিশমিশ আমি রেখে দিয়েছি পরবর্তীতে ব্যবহার করার জন্য। কিছুক্ষণ জাল করে নিচ্ছি যাতে ভালোভাবে সেমাইটা সিদ্ধ হয়ে যায়। সেমাইয়ের মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, কিন্তু ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে। ঘনত্বটা এরকম অবস্থাতে আমি সেমাইটা নামিয়ে নেব। ঠান্ডা হলে ঘনত্বটা একদম ঠিক হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার এই সেমাইটা। এভাবে সেমাইটা খুব ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। উপর দিয়ে বাদাম আর কিশমিশগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো আবার দিয়ে দিচ্ছি।
বাদাম কিশমিশগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আশা করি আমার আজকের এই দুধ সেমাই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে নিয়মিত চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। সকলে অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।